গাদ্দাফি নামক একজন স্বৈরশাসক ছিল।
গাদ্দাফি নামক স্বৈর শাসক ছিল।
দীর্ঘ তিরিশ বছরের বেশি সে তার স্বৈর শাসনকে প্রতিষ্ঠা করে রেখেছে।
দীর্ঘ বছরের বেশি সে তার শাসনকে প্রতিষ্ঠা করে রেখেছে।
জনগণের কোনো ক্ষমতা নাই কোনো শাসককে ক্ষমতা থেকে নামায়া দিবে, এটা ভুল কথা।
জনগণের কোনো ক্ষমতা নাই কোনো শাসক ক্ষমতা থেকে নামায়, এটা ভুল কথা।
জনগণ নামাবে এটা ভুল কথা, জনগণ পক্ষে থাকলে হয়ে যাবে এটা ভুল কথা।
জনগণ নামাবে এটা ভুল কথা, থাকলে হয়ে যাবে এটা ভুল কথা।
কোনো জনগণ সরকারকে ক্ষমতায় বসাতেও পারে না, জনগণ সরকারকে ক্ষমতা থেকে উঠাতেও করতে পারে না, যখন যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার ফায়সালা না হবে।
জনগণ সরকারকে ক্ষমতায় বসাতে পারে না, জনগণ সরকারকে ক্ষমতা থেকে উঠাতেও করতে পারে না, পর্যন্ত আল্লাহ তাআলার ফায়সালা না হয়।
আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা যখন হয়েছে, সে ওই জনগণের হাতে এত নির্মমভাবে সে হত্যা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা যখন হয়েছে, ওই জনগণের হাতে ভাবে সে হত্যা হয়েছে।
ওই ভিডিও এখনো আসে সোশ্যাল মিডিয়াতে।
এখনো আসে
সে বারবার বলছিল সালাতাইন সালাতাইন সালাতাইন, আরবি শব্দ।
আরবি শব্দ।
এতদিন নামাজ পড়তে দেয় নাই জনগণকে, মসজিদগুলোকে বন্ধ করে দেওয়ার পায়তারা করেছে, মানুষের দিন ও ধর্মের উপরে বিভিন্ন রকমের আক্রমণ আঘাত করেছে।
এতদিন নামাজ পড়তে দেয় নাই জনগণ, মসজিদগুলোকে বন্ধ করে দেওয়ার পায়তারা করেছে, মানুষের দিন ও ধর্মের উপরে বিভিন্ন আক্রমণ আঘাত করেছে।
এখন যখন জনগণ আল্লাহর ইশারায় তাকে পাকড়াও করে ফেলেছে, চতুর্দিক থেকে নির্মমভাবে তাকে হত্যা করেছে, তো এখন সে শুরু করছে সলাতাইন সলাতাইন, আর বেশি না আমাকে দুইটা রাকাত নামাজ পড়তে দাও, দুইটা রাকাত নামাজ পড়তে দাও, দুইটা রাকাত নামাজ পড়তে দাও।
এখন যখন জনগণ আল্লাহর ইশারায় তাকে পাকড়াও করে ফেলেছে, চতুর্দিক থেকে নির্মমভাবে তাকে হত্যা করেছে, এখন সে সলাতাইন সলাতাইন, আর বেশি না আমাকে দুইটা রাকাত নামাজ পড়তে দাও, দুইটা রাকাত নামাজ পড়তে দাও, দুইটা রাকাত নামাজ পড়তে দাও।
সলাতু মানে হচ্ছে নামাজ, সলাতাইন মানে হচ্ছে দুই রাকাত নামাজ, আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও।
সালাত মানে হচ্ছে সালাতাইন মানে হচ্ছে দুই রাকাত, মানে আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও।
জনগণ তো আরো বেশি খেপে গেছে, এতদিন আমাকে মসজিদে যেতে দাও না, এখন তুমি আসছো নামাজ পড়ার কথা বলতে।
জনগণ তো আরো বেশি খেপে গেছে, এতদিন আমাকে মসজিদে যেতে দাও না, এখন তুমি আসছো নামাজ পড়ার কথা বলো।
ওই ফেরাউনের মতো আর কি।
ফেরাউনের মতো আর ফেরাউন ওই সময় আল্লাহ তাআলার আনুগত্য প্রদর্শন করতে চেয়েছে।
ফেরাউন ওই সময় কিন্তু আল্লাহ তাআলার আনুগত্য প্রদর্শন সে করতে চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলছেন, নীল নদ থেকে মাটি উঠায় তার মুখের মধ্যে ঢুকাইয়া দে।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের নীল নদ থেকে মাটি মুখের মধ্যে ঢুকায় আছে, কিসের সে আমাকে আবার আমার এতদিন করো না, এখন আসছো আমার আনুগত্য।
কিসের সে আমাকে আবার আমার আনুগত্য প্রদর্শন করবে? এতদিন করো না, এখন আসছো আমার আনুগত্য দেখাইতে। ফেরেশতাদেরকে বলছেন, মাটি উঠাইয়া মুখের মধ্যে ঢুকাইয়া দাও।
ফেরেশতাদেরকে মাটি উঠায় মুখের মধ্যে রাস্তা বন্ধ হয়ে গেছে।
রাস্তা বন্ধ হয়ে গেছে। যখন তওবার রাস্তা বন্ধ হয়ে যাবে, যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত পাকড়াওয়ের ওয়াদা হয়ে যাবে, যতই সালাতাইন করবা আর যতই দুই রাকাত নামাজের কথা বলবা, যতই আল্লাহকে আবার তার আনুগত্য প্রদর্শন করতে চাইবা, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা দিবেন, আমার রাস্তা বন্ধ হয়ে গেছে, এতদিন সুযোগ দিয়েছি, এখন আর সুযোগ নাই।
যখন তওবার রাস্তা বন্ধ হয়ে যাবে, যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াদা হয়ে যাবে, যতই সালাত আদায় করবা আর যতই দুই রাকাত নামাজের কথা বলবা, যতই আল্লাহকে আনুগত্য প্রদর্শন করতে চাইবা, আল্লাহ রাব্বুল আলামিন আমার রাস্তা বন্ধ হয়ে গেছে, এতদিন সুযোগ দিয়েছি, এখন আর সুযোগ নাই।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ওয়াদা চলে এসেছে, আমার পাকড়াও চলে এসেছে।
আমার ওয়াদা চলে এসেছে, আমার পাকড়াও চলে এসেছে, আমি যখন পাকড়াও করেছি এখন তোমার নামাজও কোনো কাজে আসবে না, তোমার জনগণও কোনো কাজে আসবে না, তোমার সেনাবাহিনীও কোনো কাজে আসবে না, তোমার পুলিশ তোমার রাষ্ট্রীয় কোনো আমার পাকড়াও চলে এসেছে।
আমি যখন পাকড়াও করেছি, এখন তোমার তোমার নামাজও কোনো কাজে আসবে না, তোমার জনগণও কোনো কাজে আসবে না, তোমার সেনাবাহিনীও কোনো কাজে আসবে না, তোমার পুলিশ বিজিবিও কোনো কাজে আসবে না, তোমার রাষ্ট্রীয় কোনো শক্তি কাজে আসবে না, আমার পাকড়াও চলে আসছে। হ্যাঁ, বোঝা দরকার, বোঝা দরকার,
দরকার, বোঝা দরকার, শিক্ষা নেওয়া দরকার।
শিক্ষা নেওয়া দরকার। আমরা শিক্ষা নেই না, এই হচ্ছে আমাদের একটা দুর্বলতা, শিক্ষা নিতে চাই না।
আমরা শিক্ষা নেই না, এই হচ্ছে আমাদের একটা শিক্ষা নিতে চাই।
ইতিহাস পড়ি, ইতিহাস বলি, ইতিহাস শুনি, ইতিহাস বর্ণনা করি, ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায় না।
ইতিহাস পড়ি, ইতিহাস পড়ি, ইতিহাস শুনি, ইতিহাস বর্ণনা করি, ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায়।
আল্লাহ রব্বুল আলামিনের সাথে বুঝে না বুঝে অনেক কিছুকে শরিক করে ফেলি।
আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বুঝে না বুঝে অনেক কিছুকে শরীক করে ফেলি।
যেমন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দান করেন, যেটা একটু আগে বললাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য অসংখ্য অগণিত নিয়ামত রাজি রেখে দিয়েছেন।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রিজিক দান করে, যেটা একটু আগে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অসংখ্য নিয়ামত রাজি রেখে দিয়েছে।
এখন দেখা যাচ্ছে আমি কারো প্রতি মহাব্বতের ভালোবাসার আতিশয্যে আমি বলি যে আপনি আমাকে দিয়েছেন,
এখন দেখা যাচ্ছে আমি কারো ভালোবাসার আতিশয্যে আমি বলি যে আপনি আমাকে দিয়েছেন,
আপনার জন্য আমরা নিরাপদে ঘুমাতে পারি, তিনি আছেন বলে দেশের মানুষ এখনো ভালো আছে, তিনি আছেন বলে দেশের মানুষ এখনো পর্যন্ত এই এই নেয়ামত ভোগ করছে।
আপনার জন্য আমরা নিরাপদে ঘুমাতে পারি। তিনি আছেন বলে দেশের মানুষ এখনো ভালো আছে, তিনি আছেন বলে দেশের মানুষ এখনো এই এই নিয়ামত ভোগ করছে।
এই ধরনের বিভিন্ন রকমের ফালতু আজগুবি অদ্ভুত কথাবার্তা প্রসব করে করে আমরা বোঝানোর চেষ্টা করি ওই তিনি আছেন বলে আমরা খুব সুখে শান্তিতে আছি, তিনি আছেন বলে আমরা ভালো মতো ঘুমাতে পারছি।
এই ধরনের বিভিন্ন রকমের ফালতু আজগুবি অদ্ভুত কথাবার্তা প্রসব করে করে আমরা বোঝানোর চেষ্টা করি তিনি আছেন বলে আমরা খুব সুখে শান্তিতে আছি, তিনি আছেন বলে আমরা ভালো মতো ঘুমাতে পারছি।
এভাবে করে করে আমরা দেখা যাচ্ছে অনেক সময় কি করে ফেলি, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ রব্বুল আলমিনের সাথে আরেকজনকে শরিক বানিয়ে ফেলি।
এভাবে করে করে আমরা দেখা যাচ্ছে অনেক সময় কি করে ফেলি, শরিক বানিয়ে ফেলি।
তার জন্ম হয়েছে বলে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি, তিনি এসেছেন বলে আমরা আমাদের এই এই আমরা পেয়েছি।
তার জন্য বলে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি, তিনি এসেছেন বলে আমাদের এই এই আমরা পেয়েছি।
এই রকমের কত আজগুবি কথাবার্তা আমাদের সমাজে আছে।
এই রকমের কথাবার্তা আমাদের সমাজে আছে।
নিঃসন্দেহে কারো অবদান থাকতে পারে অনেক বেশি, কেউ দেশের জন্য, জনগণের জন্য, মানুষের জন্য, পরিবারের জন্য, আমার জন্য, আপনার জন্য অনেক কিছু করতে পারেন, কিন্তু কোনোভাবেই আমাকে, আপনাকে, আমাদের কাউকে, কোনো একজন মখলুককে এমন স্তরে নিয়ে পৌঁছানো যাবে না যেটার মাধ্যমে শিরিকের গন্ধ আসে।
নিঃসন্দেহে কারো অবদান থাকতে পারে অনেক বেশি, কেউ দেশের জন্য, জনগণের জন্য, মানুষের জন্য, পরিবারের জন্য, আমার জন্য, আপনার জন্য অনেক কিছু করতে পারেন। কোনোভাবে আমাকে, আপনাকে, আমাদের কাউকে কোনো একজন মানুষকে এমন পৌঁছানো যাবে না যেটার মাধ্যমে শিরকের গন্ধ আসে।
খুদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এটা থেকে বারণ করেছেন।
আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি শরীফের মধ্যে এটা থেকে বারণ তিনি বলেছেন,
তিনি বলেছেন, লা তাতরুনি কামা আতরাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম।
ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়ামকে তার উম্মতেরা এমন ভাবে তারা তাকে উপস্থাপন করতে শুরু করল,
ঈসা ইবনে মারইয়ামকে তার উম্মতেরা এমনভাবে তারা তাকে উপস্থাপন করতে শুরু করলো, তার অবস্থানকে, তার মর্যাদাকে, তার ব্যক্তিত্বকে, তার নবুয়তকে তারা এমনভাবে জনগণের সামনে, উম্মতের সামনে তারা উপস্থাপন করতে শুরু করলো যে এক পর্যায়ে মানুষ তার প্রতি ভালোবাসার আতিশয্যে তাকে মোহাব্বত করতে করতে একটা পর্যায়ে এমন হয়ে গিয়েছে যে যে এই মানুষটা তো আল্লাহ রব্বুল আলমিনের রাসূল হতে পারে না, তিনি তো স্বয়ং আল্লাহ রব্বুল আলমিনের পুত্র।
তার মর্যাদাকে, তার ব্যক্তিত্বকে, তারা এমন ভাবে উম্মতের সামনে তারা উপস্থাপন করতে শুরু করল। এক পর্যায়ে মানুষ তার ভালোবাসার আতিশয্যে তাকে মোহাব্বত করতে করতে একটা এমন হয়ে গিয়েছে যে এই মানুষটা তো আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল হতে পারে না, তিনি তো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পুত্র।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
কথা কি বুঝেন নাই আপনারা মনে হয়?
বুঝছেন নাই আপনারা মনে হয়?
ওই ভাই, কথা বুঝছেন কিনা বলেন না, জোরে বলেন, বুঝছেন?
ওই কথা বুঝছেন কিনা বলেন না, জোরে বলেন, বুঝছেন?
কথা কি বুঝছেন আপনারা?
কি বুঝছেন আপনারা?
ঈসা ইবনে মারইয়ামকে তার উম্মতেরা এভাবে উপস্থাপন করতে শুরু করলো যে আমাদের নবী এত দামি নবী, আমাদের নবী এত বড় নবী, আমাদের নবী এত সম্মান মর্যাদাপূর্ণ নবী যে তিনি তো কোনো মানুষ না, তিনি তো তিনি তো স্বয়ং আল্লাহর পুত্র।
ঈসা ইবনে মারইয়ামকে তার এভাবে এত দামি, আমাদের এত বড় নবী, আমাদের নবী এত সম্মান মর্যাদাপূর্ণ নবী, মানুষ না, তিনি তো
নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, খবরদার খবরদার, তোমরা আমার সম্মানকে এত বেশি বৃদ্ধি করতে যাইবা না আমার ব্যাপারে আমার মর্যাদাকে এতটুকু উপরে তোমরা উঠাইতে যাইবা না যে আমার ব্যাপারেও মানুষ এই ধারণা করতে শুরু করে যে তিনি তো নাবি না, তিনি তো আল্লাহর পুত্র না, আউযুবিল্লাহি মিন যালিক।
আল্লাহর হাবিব বলেন, খবরদার খবরদার, তোমরা আমার সম্মানকে এত বৃদ্ধি করতে আমার ব্যাপারে আমার মর্যাদাকে এতটুকু উঠাইতে চাইবে না, আমার ব্যাপারেও মানুষ এই ধারণা করতে শুরু করে না, তিনি তো আল্লাহর
যেন মানুষের অন্তরে এই ধরনের সন্দেহ তৈরি না হয়, শিরিকের গন্ধ যেন মানুষের দিলের মধ্যে না আসে, মানুষ যেন শিরিকের আশেপাশেও ভিড়তে না পারে।
যেন মানুষের সন্দেহ তৈরি না হয়, শিরকের গন্ধ যেন মানুষের দিলের মধ্যে না আসে, শিরকের আশেপাশেও ফিরতে না পারে।
সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আমার মর্যাদাকে এত বেশি বাড়ানোর কোনো প্রয়োজন নাই।
সেজন্য আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আমার মর্যাদাকে এত বেশি বাড়ানোর কোনো প্রয়োজন নাই।
আমরাও বলি, কোনো মখলুকের ব্যাপারে, কোনো ব্যক্তির ব্যাপারে তার তাকে আপনি ভালোবাসেন সেটা আপনার ইচ্ছা, আপনার কাছে তাকে অনেক কিছু মনে হয় সেটা আপনার ব্যাপার, কিন্তু তার মর্যাদাকে এত বেশি বাড়ানোর দরকার নাই যে তার জন্ম না হলে বাংলাদেশেরই জন্ম হতো না, তিনি না আসলে মানুষ অন্ধকারের মধ্যেই নিমজ্জিত থাকতো, এই হইলে সেই হইলে এই হইতো সেই, কোনো দরকার নাই এগুলা।
আমরাও বলি, মখলুকের ব্যাপারে, কোনো ব্যক্তির ব্যাপারে তাকে আপনি ভালোবাসেন সেটা আপনার ইচ্ছা, আপনার কাছে তাকে অনেক কিছু মনে হয় সেটা আপনার ব্যাপার, বাড়ানোর দরকার নাই যে তার জন্ম না হলে বাংলাদেশেরই জন্ম হতো না, না আসলে মানুষ অন্ধকারের মধ্যেই নিমজ্জিত থাকতো, এই হইলে সেই হইলে কোনো দরকার নাই, কোনো দরকার নেই।
মানুষ হিসাবে অনেক বড় হতে পারি, আপনিও হতে পারেন, আমিও হতে পারি, আরেকজনও হতে পারে, কিন্তু যার যার অবস্থানকে এমন স্থানে রাখা উচিত যেন এখান থেকে কোনো শিরিকের গন্ধ না আসে।
মানুষ হিসাবে অনেক বড় হতে পারে, আরেকজনও হতে পারে, যার যার অবস্থানকে এমন স্থানে রাখা যেন এখান থেকে শিরকের গন্ধ না আসে।
এটাই বলে বলছিলাম যে শিরিকের মাধ্যমে মানুষ নিজের প্রতি জুলুম করে।
এটাই বলে বলছিলাম যে শিরকের মাধ্যমে মানুষ নিজের প্রতি জুলুম করে।
সূরা লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা নকল করেছেন, যেটা লুকমান তিনি তার পুত্রকে বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম।
লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা নকল করেছেন, যেটা লুকমান
হে বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরিক হচ্ছে অনেক বড় জুলুম, যেই জুলুমের কোনো ইন্তিহা নাই, শেষ নাই, এটার কোনো একেবারে শেষ কোনো স্তর নাই।
হে বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, ইন্না শিরকা লাযুলমুন আযীম। নিঃসন্দেহে শিরক হচ্ছে অনেক বড় জুলুম, যে জুলুমের কোনো শেষ নাই, এটার কোনো একেবারে শেষ কোনো স্তর নাই।
শিরিক এত বড় জুলুম।
শিরিক এত বড়, অসংখ্য আয়াত কোরআনুল কারীমে এসেছে, সেদিকে যাওয়ার সময় আমার নাই।
অসংখ্য আয়াত কোরআনুল কারীমে এসেছে, সেদিকে যাওয়ার সময় আমার নাই। শিরিক জুলুমের, শিরিকের আরেকটা প্রকার হচ্ছে, অথবা জুলুমের আরেকটা প্রকার হচ্ছে যে গুনাহে নিমজ্জিত হয়ে নিজের প্রতি জুলুম করা,
শিরিক জুলুমের আরেকটা প্রকার জুলুমের আরেকটা প্রকার হচ্ছে যে নিজের প্রতি জুলুম করা,
গুনাহে নিমজ্জিত হয়ে নিজের প্রতি জুলুম করা।
নিজের প্রতি জুলুম করা।
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহা ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা।
মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা।
ওয়া মান ইয়ামাল সুআ, যেই ব্যক্তি কোনো মন্দ কাজ করলো বা নিজের প্রতি জুলুম করে বসে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে, ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা, আল্লাহ রাব্বুল আলামিনকে সে একজন ক্ষমাকারী হিসেবেই পাবে।
মান ইয়ামাল সুআ, মন্দ কাজ করলো বা নিজের জুলুম করে বসে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে, ইয়াজিদিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে ক্ষমাকারী হিসেবেই পাবে।
এখানে দেখেন, ইয়ামাল সুআ, আমলে সু তথা গুনাহের কাজকে কিসের আগে উল্লেখ করা হয়েছে?
এখানে দেখেন, ইয়ামাল সুআ, গুনাহের কাজ কিসের আগে উল্লেখ করা হয়েছে?
ইয়াজলিম নাফসা, জুলুমে, নিজের প্রতি জুলুমের আগে উল্লেখ করা হয়েছে।
আগে উল্লেখ করা হয়েছে।
তার মানে হচ্ছে যে নাকি গুনাহের কাজ করে সে কি করলো?
তার মানে হচ্ছে যে নাকি গুনাহের কাজ করে সে কি করলো?
ইয়াজলিম নাফসা, নিজের প্রতি সে জুলুম করলো।
এজন্য গুনাহের কাজ করাও একটা শিরক, এটাও নিজের প্রতি জুলুম।
এজন্য গুনাহের কাজ করাও একটা শিরক, নিজের প্রতি জুলুম।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই রকমের জুলুম থেকে হেফাজত করেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে থেকে হেফাজত করেন।
জুলুমের আরেকটা প্রকার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের যে বিধিবিধান আছে, ওই বিধিবিধানের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখায়া চলার চেষ্টা করা।
জুলুমের আরেকটা প্রকার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধিবিধান আছে, বিধানের প্রতি আঙ্গুলি দেখায়া চলার চেষ্টা করা।
যদি কোনো ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধানের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখায়, তাহলে এটাও হচ্ছে নিজের প্রতি জুলুম।
আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানের বিধানগুলি দেখায়, তাহলে এটাও হচ্ছে নিজের প্রতি জুলুম।
কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, তিলকা হুদুদুল্লাহ, এই যে এতক্ষণ তোমাদের সামনে আমি বিধিবিধানের কথা আলোচনা করলাম, পুরোটাই হচ্ছে এটা আমার পক্ষ থেকে একটা হুদুদ সীমারেখা।
কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, হুদুদুল্লাহ। এই যে তোমাদের সামনে আমি বিধানের কথা আলোচনা করলাম, পুরোটাই হচ্ছে এটা আমার পক্ষ থেকে সীমারেখা।
ওয়ামা ফালা তা'তাদুহা, সুতরাং তোমরা এই সীমারেখাকে লঙ্ঘন করতে পারো না, তোমরা এই সীমারেখা লঙ্ঘন করবা না।
ফালা তা'তাদুহা, সুতরাং সীমারেখাকে লঙ্ঘন করতে পারো না, তোমরা এই সীমারেখা লঙ্ঘন করবা না।
ওমান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি, আর যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের সীমারেখা লঙ্ঘন করবে, ফাউলাইকা হুমুয যালিমুন, নিঃসন্দেহে তারা জালিম।
আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সীমারেখা লঙ্ঘন করবে, নিঃসন্দেহে তারা জালিম।
মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এখানে আল্লাহ রব্বুল আলামিন আমরা মুমিন মুসলমান হিসাবে এখানে কিন্তু কোনো দলের কথা বলে নাই।
মেরে ভাই ও দোস্ত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমরা মুসলমান হিসেবে দলের কথা বলে, যদি এই দল করো তাহলে তোমার জন্য এই সীমারেখা, অমুক তাহলে তোমার জন্য এই সীমারেখা।
তুমি যদি এই দল করো তাহলে তোমার জন্য এই সীমারেখা, তুমি যদি অমুক দল করো তাহলে তোমার জন্য এই সীমারেখা। এভাবে কোনো দলাদলি আর দলে বিভক্ত করে এই কথা বলেন নাই।
এভাবে কোনো দলাদলি করে এই কথা বলেন না, গোটা উম্মতের মুসলিমকে আল্লাহ রাব্বুল আলামিন সামনে রেখে বলে দিয়েছে, এটা হচ্ছে আমার সীমারেখা।
গোটা উম্মতে মুসলিমাকে আল্লাহ রব্বুল আলামিন সামনে রেখে বলে দিয়েছেন, এটা হচ্ছে আমার সীমারেখা। তুমি আওয়ামী লীগ করলেও তোমার সীমারেখা এটা, বিএনপি করলেও তোমার সীমারেখা এটা, জামাত হেফাজত করলেও তোমার সীমারেখা এটা, জাতীয় পার্টি করলেও তোমার সীমারেখা এটা।
তুমি আওয়ামী লীগ করলেও তোমার সীমারেখা এটা, বিএনপি করলেও তোমার সীমারেখা এটা, জামাত হেফাজত করলেও তোমার সীমারেখা এটা, জাতীয় পার্টি করলেও তোমার সীমারেখা এটা।
তুমি যখন এই সীমারেখা ক্রস করে এর বাহিরে চলে যাইবা, তোমার নেতা নেত্রীকে খুশি করতে চাইবা, তোমার কোনো এলাকার বড় ভাইকে খুশি করতে চাইবা, তোমার দুনিয়ার কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে খুশি করতে চাইবা, ফাউলাইকা হুমুয জালিমুন, নিঃসন্দেহে জেনে রাখো তুমি হচ্ছ জালিম।
তুমি যখন এই সীমারেখা ক্রস বাহিরে চলে যাইবা, তোমার নেতা নেত্রীকে খুশি করতে চাইবা, তোমার কোনো এলাকার বড় ভাইকে খুশি করতে চাইবা, তোমার দুনিয়ার কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে খুশি করতে চাইবা, নিঃসন্দেহে জেনে রাখো তুমি হচ্ছ জালিম।
নিঃসন্দেহে জেনে রাখবা তুমি হচ্ছ কি জালিম।
নিঃসন্দেহে জেনে রাখবা তুমি হচ্ছ জালিম।
মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সীমা রেখা দিয়েছেন, খোদার কসম আজকে আমি আপনাদেরকে অত্যন্ত দিল থেকে এই কথাটা বলে দিয়ে যাই, মানুষের হায়াত মৌতের কথা কে কার উপর বিশ্বাস আছে বলেন?
মেরে ভাই ও দোস্ত, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সীমা রেখা দিয়েছেন। খোদার কসম, আজকে আমি আপনাদের দিল থেকে এই কথাটা বলে দিয়ে যাই, মানুষের হায়াত কে কার উপর বিশ্বাস আছে বলেন?
কে কখন দুনিয়া থেকে চলে যাবে, দুনিয়ার পরিস্থিতি কখন কোন দিকে যাবে, কোনো কিছুর কি নাই, নিশ্চয়তা নাই।
কে কখন দুনিয়া থেকে চলে যাবে, দুনিয়ার পরিস্থিতি কখন কোন দিকে যাবে, কোনো কিছু নাই, নিশ্চয়তা নাই।
আজকে আমি আছি, কালকে আমি নাও থাকতে পারি, আরেকজন আসবে এখানে।
আজকে আমি আছি, কালকে আমি নাও থাকতে পারি, আরেকজন আসবে এখানে।
এভাবে কত কিছুর পরিবর্তন দুনিয়াতে হবে।
এভাবে কত কিছু পরিবর্তন দুনিয়াতে হবে।
একটা কথা আপনাকে আপনাদেরকে হাতে পায়ে ধরে বলি, জীবনে আর যাই করেন না করেন, আল্লাহর হস্তে কোনো জুলুমের সহযোগী হবেন না, কোনো জালিমের সহযোগী হবেন না।
একটা কথা আপনাকে আপনাদেরকে হাতে পায়ে ধরে যাই করেন না করেন, আল্লাহর সহযোগী হবেন না, জালিমের সহযোগী হবেন না।
যদি আপনার মৃত্যু হয়ে যায়, মৃত্যুকে আপনি আলিঙ্গন করবেন।
মৃত্যু হয়ে যায়, মৃত্যুকে আপনি আলিঙ্গন করবেন।
যদি আপনাকে বড় রকমের কোনো জুলুমের সম্মুখীন হতে হয়, হাসি মুখে সেটাকে সহ্য করে নেবেন, কিন্তু কোনো জালিমের সহযোগী হওয়া যাবে না, কোনো জুলুমের সহযোগী হওয়া যাবে না।
যদি আপনাকে হয়, হাসি মুখে সেটাকে সহ্য করে নেবেন। জালিমের সহযোগী হওয়া যাবে না, কোন জুলুমের সহযোগী হওয়া যাবে না।
পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন?
এটা আমি আপনাকে আপনার মৃত্যু পর্যন্ত ওয়াদা করাচ্ছি, কোনো সময় কোনো জালিমের সহযোগী হওয়া যাবে না।
এটা আমি আপনাকে আপনার মৃত্যু পর্যন্ত ওয়াদা করাচ্ছি, কোনো সময় কোনো জালিমের সহযোগী হওয়া যাবে না।
জুলুম তো আমি করবই না কারো উপরে, কোনো জালিমের পক্ষে এসেও দাঁড়াবো না।
আমি করবোই না কারো উপরে, জালিমের পক্ষে এসেও দাঁড়াবো না।
যদি না পারি জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে, যদি না পারি অত্যাচারীর বিরুদ্ধে দাঁড়াতে, অন্তত আমি চোখ মুখ বন্ধ করে এমন একটা আচরণে আমি বুঝাইয়া দিব যে আমি জুলুমের পক্ষে নাই।
যদি না পারি জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে, যদি না পারি অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াতে, অন্তত আমি বন্ধ করে এমন একটা আচরণ আমি বুঝাইয়া দিব যে আমি জুলুমের পক্ষে না।
আমি কথা বলতে পারি না, আমার অন্তর দুর্বল, সেটা ভিন্ন কথা।
আমি কথা বলতে পারি না, আমার সেটা ভিন্ন কথা।
আমি জুলুমের সামনে বুক চেতায় দাঁড়াইতে পারি না, সেটা ভিন্ন কথা।
আমি জুলুমের সামনে দাঁড়াইতে পারি না, সেটা ভিন্ন কথা।
কিন্তু এমন কোনো আচরণ করা যাবে না যে আচরণ জুলুমের পক্ষে প্রমাণিত হয়।
এমন কোনো আচরণ করা যাবে না যে আচরণ পক্ষে প্রমাণিত হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
অন্যায়ভাবে কাউকে কষ্ট দেওয়া, এই বিষয়টা বর্তমানে সমাজে, রাষ্ট্রে, আন্তর্জাতিকভাবে সর্বস্ব সব জায়গায় ব্যাপকভাবে হয়ে আসছে।
অন্যায়ভাবে কাউকে কষ্ট দেওয়া, এই বিষয়টা বর্তমানে সমাজে, রাষ্ট্রে, আন্তর্জাতিকভাবে সর্বস্ব সব জায়গায় ব্যাপকভাবে হয়ে আছে।
যার যত ক্ষমতা আছে আরেকজনের উপরে সেই ক্ষমতার প্রদর্শন,
ক্ষমতা আছে আরেকজনের উপরে সেই ক্ষমতার প্রদর্শন,
যার যতটুকু আছে।
যা যতটুকু আছে।
হ্যাঁ মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কতক্ষণ এই ক্ষমতার বাহাদুরি?
হ্যাঁ ভাই ক্ষমতার বাহাদুরি।
আপনি এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, মানুষ আপনাকে শ্রদ্ধা করবে, এটাই স্বাভাবিক।
আপনি এলাকার একজন গণ্যমান্য মানুষ আপনাকে করবে, এটাই স্বাভাবিক।
আপনি জুলুম করার মাধ্যমে মানুষের উপরে নিজের ব্যক্তিত্ব প্রদর্শনের কোনো প্রয়োজন নাই।
করার মাধ্যমে মানুষের প্রদর্শনের কোনো প্রয়োজন নেই।
আপনাকে মানুষ ভোট দিয়ে এমপি বানিয়েছে, আপনাকে মানুষ ভোট দিয়ে মন্ত্রী বানিয়েছে, আপনাকে মানুষ ভোট দিয়ে জনপ্রতিনিধি বানিয়েছে, আপনাকে মানুষ ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে।
আপনাকে মানুষ দিয়ে এমপি বানিয়েছে, আপনাকে মানুষ ভোট দিয়ে মন্ত্রী বানিয়েছে, আপনাকে মানুষ দিয়ে জনপ্রতিনিধি বানিয়েছে, আপনাকে মানুষ ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে।
এর অর্থ এটা না যে আপনি যা ইচ্ছা সেটাই করবেন, বরং আপনাকে মনে করা উচিত যে মানুষ আমাকে ভোট দিয়েছে কিংবা দেয় নাই, যেটাই হোক যেমনিই হোক, যেহেতু মানুষের সেবক হতে পারছি, এবার যেমনিই হোক মানুষকে খুশি করার চেষ্টা করি।
যে আপনি যা ইচ্ছা সেটাই করবেন। আপনাকে মনে করা উচিত যে মানুষ আমাকে কিংবা দেয় নাই, যেহেতু মানুষের সেবক হতে পারছি, এবার খুশি করার চেষ্টা করি,
এটা করা উচিত ছিল।
এটা করা উচিত ছিল।
কিন্তু শুধু বাংলাদেশ না, বিশ্বের সব জায়গায় একই অবস্থা, একেবারে সব জায়গায় একই অবস্থা।
বাংলাদেশ বিশ্বের সব জায়গায় একই অবস্থা, একেবারে সব জায়গায় একই অবস্থা।
যার যতটুকু ক্ষমতা আছে ওই ক্ষমতাটা এর নিচে যারা আছে তাদের উপর প্রয়োগ করার চেষ্টা করে।
যার যতটুকু ক্ষমতা আছে ওই ক্ষমতাটা এর নিচে যারা আছে তাদের প্রয়োগ করার চেষ্টা করে।
দেখেন ভাই, খুব একেবারে সিম্পল একটা কথা বোঝাই, একেবারে সিম্পল কথা।
দেখেন ভাই, একেবারে সিম্পল একটা কথা, একেবারে সিম্পল।
এই যে আমরা দেশের মানুষকে, দেশের মানুষ নিজে খেয়ে না খেয়ে কষ্ট করে আমরা নিজের কষ্টের টাকা দিয়ে রাষ্ট্রকে সহযোগিতা করি।
এই যে আমরা দেশের মানুষকে, দেশের মানুষ নিজে খেয়ে না খেয়ে কষ্ট করে আমরা কষ্টের টাকা দিয়ে রাষ্ট্রকে সহযোগিতা করি।
কেন করি এটা?
কেন করি?
আমার নিজের হেফাজতের জন্য, আমার নিজের সেফটির জন্য, আমার উপর যেন কোনো রকমের দুর্যোগ না আসে, আমার উপর যেন কেউ কেউ জুলুম নির্যাতন করতে না পারে সেজন্য।
আমার নিজের হেফাজতের জন্য, আমার নিজের সেফটির জন্য, আমার উপর যেন কোনো রকমের দুর্যোগ না আসে, আমার উপর যেন করতে না পারে সেজন্য না পারে না অন্য কোনো উদ্দেশ্য আছে বলেন তো দেখি, উদ্দেশ্য আছে এখানে?
না অন্য কোনো এখানে উদ্দেশ্য আছে বলেন তো দেখি? অন্য কোনো উদ্দেশ্য আছে এখানে? উদ্দেশ্য নাই।
উদ্দেশ্য
এখন এই যে আমার টাকা দিয়ে আমার আরেকজনের ভাই, একটা ভাইয়ের বুকে বুলেট চালানো হচ্ছে, আমি কি টাকাটা এই জন্য দিছিলাম?
এখন এই যে আমার টাকা দিয়ে আরেকজনের বুলেট চালানো হচ্ছে, আমি টাকাটা এই জন্য দিছিলাম, বলেন টাকাটা আমি এই জন্য দিছিলাম, এই যে মাধ্যমে আমার ভাইয়ের জুলুম করা হচ্ছে, টাকাটা আমি এই জন্য দিই।
বলেন, টাকাটা আমি এই জন্য দিছিলাম? এই যে বুলেটের মাধ্যমে আমার ভাইয়ের উপর জুলুম করা হচ্ছে, টাকাটাও আমি এই জন্য দেই নাই।
যদি আমি টাকা না দেই সেটাও জায়েজ নাই, সেটা ভিন্ন কথা।
যদি আমি টাকা না দিই সেটাও জায়েজ নাই, সেটা ভিন্ন কথা।
আমি রাষ্ট্রকে কোনো টাকাই দেই নাই মনে করেন, কোনো ট্যাক্সও দেই না মনে করেন, রাষ্ট্রকে কোনো সহযোগিতাও করি না, তবুও তো রাষ্ট্রের কোনো অধিকার নাই কোনো জনগণকে কষ্ট দেওয়ার মতো।
আমি রাষ্ট্রকে কোনো টাকাই দেই নাই মনে করি, ট্যাক্সও দেই না মনে করি, রাষ্ট্রকে কোনো সহযোগিতাও করি না, তবুও তো রাষ্ট্রের কোনো অধিকার নাই জনগণকে কষ্ট দেওয়ার।
রাষ্ট্র অনেক দূরের কথা, আমার সামাজিকভাবে আসেন না।
রাষ্ট্র অনেক দূরের কথা, সামাজিকভাবে আসেন।
এখানেও যদি গত জুমে আমি বলেছি কথাটা, দুনিয়ার সব কিছু একদিকে হয়ে যাক, আমি আমার কোনো ভাইয়ের উপরে অন্যায়ভাবে আক্রমণ করব না, আমি রাষ্ট্রের কোনো সম্পদের উপরে আঘাত করব না, আমি আমার পাড়া প্রতিবেশী কোনো ভাইয়ের উপরে, তার কোনো ব্যবসা প্রতিষ্ঠানের উপরে, অফিসের উপরে আমি কোনো আক্রমণ করব না, শ্যান দৃষ্টি দিব না, কুদৃষ্টি আমি সেদিকে দিব না।
এখানেও আমি বলেছি কথাটা, দুনিয়ার সব একদিকে হয়ে আমি আমার ভাইয়ের উপরে অন্যায়ভাবে আক্রমণ করব, আমি রাষ্ট্রের আঘাত করব, আমি আমার পাড়া প্রতিবেশী কোনো ভাইয়ের উপরে, তার ব্যবসা প্রতিষ্ঠানের উপরে, অফিসের উপরে আমি আক্রমণ করব না, শ্যান দৃষ্টি দৃষ্টি আমি সেদিকে দিব।
এটা হচ্ছে ইসলামের কথা।
এটা হচ্ছে ইসলামের কথা।
এই শিক্ষাটা শুধু লালন করার চেষ্টা করা।
এই শিক্ষাটা শুধু লালন করার চেষ্টা করা।
হ্যাঁ, আমি দীর্ঘ সময় তার দলের মাধ্যমে প্রতারিত হয়েছি, জুলুমের শিকার হয়েছি, তার ব্যক্তির মাধ্যমে হয়েছি, কিন্তু তাতে কি হয়েছে?
হ্যাঁ, আমি দলের মাধ্যমে প্রতারিত হয়েছি, ব্যক্তির মাধ্যমে হয়েছে, তাতে কি হয়েছে?
আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন যে যদি কেউ কাউকে ক্ষমা করে দেয়, ফালাহু আজরুন আযীম, তার জন্য অনেক বড় সওয়াব এবং আজর রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন যে ক্ষমা করে দেয় তার জন্য অনেক সওয়াব এবং আজর রয়েছে।
এই কথাও তো কোরআনে এসেছে।
এই কথাও তো কোরআনে এসেছে।
তো যাই বলছিলাম যে জুলুম স্বাভাবিকভাবেও করা যাবে না, সেখানে আমার ট্যাক্সের টাকা দিয়ে কিভাবে আমার উপর জুলুম করা হবে?
তো বলছিলাম যে স্বাভাবিকভাবেও করা যাবে না, সেখানে আমার কিভাবে আমার উপর জুলুম আজকে সর্বস্ব আমাদের উপরে দেখা যাচ্ছে যে যার যেভাবে ক্ষমতার প্রদর্শন যে যেভাবে করতে পারে মানুষ সমানভাবে সেটা চালিয়ে যাচ্ছে।
আজকে সর্বস্ব আমাদের উপরে দেখা যাচ্ছে যে যার যেভাবে ক্ষমতার প্রদর্শন যে যেভাবে করতে পারে মানুষের উপরে সমানভাবে সেটা চালিয়ে যাচ্ছে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, প্রত্যেকটা জুলুমের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে।
ভাই দোস্ত বুজুর্গ, হিসাব আল্লাহ তাআলার কাছে
প্রত্যেকটা জুলুমের হিসাব নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে।
প্রত্যেকটা জুলুমের হিসাব নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে।
আপনি কি ভাবছেন আমার আপনার আগে এরকম জালেম দুনিয়াতে ছিল না, আমার আপনার আগে এরকম মাজলুম দুনিয়াতে ছিল না, আমার আপনার আগে দুনিয়াতে এরকম কোনো দুর্যোগ আসে নাই, এরকম কোনো পরীক্ষা আসে নাই।
আপনি কি ভাবছেন আমার আপনার আগে এরকম জালেম দুনিয়াতে ছিল না, আমার আপনার আগে দুনিয়াতে ছিল না, আমার আপনার আগে দুনিয়াতে দুর্যোগ আসে নাই, কোনো পরীক্ষা আসে নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের সামনে প্রত্যেকটা মানুষকে দাঁড়াতে হয়েছে এবং দাঁড়াতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মানুষকে দাঁড়াতে হয়েছে এবং দাঁড়াতে হবে।
অসংখ্য অগণিত হাদিস আছে, আয়াত আছে।
অসংখ্য আছে, আয়াত আছে।
আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন যে তিনি তার নিজের হককে মাফ করতে পারেন, সম্ভাবনা আছে, চাইলে মাফ করতে পারেন, কিন্তু আপনি কারো উপর জুলুম করেছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মাফ করবেন না, কখনোই তিনি মাফ করবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন মধ্যে বলেছেন যে তিনি তার নিজের হককে মাফ করতে সম্ভাবনা আছে, চাইলে মাফ করতে পারে, কিন্তু আপনি কারো জুলুম এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই মাফ করবেন না, কখনোই তিনি মাফ করবেন না।
আজকে ক্ষমতা আছে আমার কাছে, কালকে তো নাও থাকতে পারে।
আজকে ক্ষমতা আছে আমার কাছে, কালকে তো নাও থাকতে পারে।
ক্ষমতার বাহাদুরি আজকে দেখায় আমি টিকে গেলাম দুনিয়াতে, কালকে তো নাও টিকতে পারি।
বাহাদুরি আজকে দেখায় আমি টিকে গেলাম, কালকে তো নাও টিকতে পারে।
কত রকমের ইতিহাস পৃথিবীতে আছে ভাই, কত রকমের।
কত রকম ইতিহাস পৃথিবীতে আছে, কত রকম।
সমকালীন সময়ে গাদ্দাফি নামক একজন স্বৈরশাসক ছিল, দীর্ঘ ত্রিশ বছরের বেশি সে তার স্বৈর শাসনকে প্রতিষ্ঠা করে রেখেছে।
সমকালীন সময়ে গাদ্দাফি নামক স্বৈর শাসক ছিল, দীর্ঘ বছরের বেশি সে তার স্বৈর শাসনকে প্রতিষ্ঠা করে রেখেছে।
এই স্বৈরশাসক পতন হওয়ার পরে বাংলাদেশে কয়েকটা তাবলীগি জামাত এসেছিল, তাদের সাথে আমরা কথা বলেছিলাম ওই সময়ে।
এই স্বৈর শাসক পতন হওয়ার পর বাংলাদেশে কয়েকটা তাবলীগি জামাত এসেছে, তাদের সাথে আমরা কথা বলেছিলাম ওই
যে আপনাদের এই যে লিবিয়ার গাদ্দাফি দীর্ঘ ত্রিশ বছরের বেশি আপনাদের উপর শাসন করেছে, এমন জুলুম করেছে যে তাবলীগী জামাত পৃথিবীর মধ্যে সবচেয়ে শান্ত এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে শান্তিপ্রিয় মুসলিম যদি কোনো জামাত থাকে সেটা হচ্ছে তাবলীগ জামাত।
যে আপনাদের লিবিয়ার গাদ্দাফি দীর্ঘ ত্রিশ বছরের বেশি আপনাদের উপর শাসন করেছে, এমন জুলুম করেছে তাবলীগী জামাত পৃথিবীর মধ্যে সবচেয়ে শান্ত এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে শান্তিপ্রিয় মুসলিম যদি কোনো জামাত থাকে সেটা হচ্ছে তাবলীগ জামাত।
আজ পর্যন্ত প্রায় একশো বছর তো হতে চলল তাবলীগ জামাতের বয়স, কোথাও তাবলীগ জামাতের কোনো ব্যক্তি তাবলীগ জামাত তাবলীগ করতে গিয়ে সে তাকে কেউ মসজিদে মনে করেন জামাত এসেছে, কেউ তাকে বের করে দিয়েছে, পাল্টা আক্রমণ করেছে, এমনটা হয় নাই।
আজ পর্যন্ত প্রায় একশো বছর তো হতে চলল তাবলীগ জামাতের কোথাও তাবলীগ জামাতের কোনো ব্যক্তি তাবলীগ জামাত তাবলীগ করতে গিয়ে সে তাকে কেউ করে জামাত এসেছে, কেউ তাকে বের করে দিয়েছে, পাল্টা আক্রমণ করেছে, এমনটা হয়।
এমন শান্তিপ্রিয় জামাত তাবলীগ জামাত, এই জামাতকে পর্যন্ত এই গাদ্দাফি তার লিবিয়াতে নিষিদ্ধ করেছে।
এমন শান্তিপ্রিয় জামাত তাবলীগ জামাত, এই জামাতকে পর্যন্ত এই গাদ্দাফি তার লিবিয়াতে নিষিদ্ধ করেছে।
তাদেরকে রাষ্ট্র থেকে বের হওয়া তাদের জন্য নিষেধ ছিল।
তাদেরকে রাষ্ট্র থেকে বের হওয়া তাদের জন্য নিষেধ ছিল।
কি পরিমাণ স্বৈর শাসন সে প্রতিষ্ঠা করেছে লিবিয়াতে, কিন্তু আল্লাহর কি ইচ্ছা, সেই ভিডিও আজকেও এখনও আপনি ইউটিউবে পাবেন।
কি পরিমাণ স্বৈর শাসন যে প্রতিষ্ঠা করেছে আল্লাহর ইচ্ছা, আজকেও এখনো আপনি ইউটিউবে পাবেন।
গাদ্দাফিকে যখন জনগণ, আল্লাহ জনগণ তো ধরতে পারে না, জনগণের কি শক্তি আছে, জনগণ চেষ্টা করতে পারে, জনগণের কোনো ক্ষমতা নাই কোনো শাসককে ক্ষমতা থেকে নামায়া দিবে, এটা ভুল কথা।
গাদ্দাফিকে আল্লাহ জনগণ করতে পারে না, জনগণের কি শক্তি আছে, জনগণ চেষ্টা করতে পারে, জনগণের কোনো ক্ষমতা নাই কোনো শাসক ক্ষমতা থেকে নামায়। এটা ভুল কথা।
জনগণ নামাবে এটা ভুল কথা, জনগণ পক্ষে থাকলে হয়ে যাবে এটা ভুল কথা।
জনগণ নামাবে এটা ভুল কথা, জনগণ হয়ে যাবে এটা ভুল কথা।
যখন আল্লাহ তাআলার ফায়সালা হবে তখনই হবে।
যখন আল্লাহ তাআলার ফয়সালা হবে তখনই জনগণই হয়ে যেত, তাহলে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে এই সময় এর চেয়ে বাংলাদেশ মিডিয়ার কথা, এটা মিডিয়াতে দেখে আমার কথা বিশ্বাস না হলে বাংলাতে গতকালকে আমি নিজে শুনেছি, তারপরে হচ্ছে যমুনা টেলিভিশন আমি শুনেছি, শুনেছি বাংলাদেশ স্বাধীনতার পর জনগণ এত বড় ধাক্কা সরকারের উপর আসে।
যদি জনগণই হয়ে যেত তাহলে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে এই সময়ে, এর চেয়ে বাংলাদেশ মিডিয়ার কথা, এটা আপনি মিডিয়াতে দেখেন, আমার কথা বিশ্বাস না হলে বিবিসি বাংলাতে গতকালকে আমি নিজে শুনেছি, তারপরে হচ্ছে যমুনা টেলিভিশন আমি শুনেছি, আরও কোনো বিভিন্ন জায়গাতে শুনেছি, দেখেছি যে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে জনগণের পক্ষ থেকে এত বড় ধাক্কা কোনো সরকারের উপর আসে না। তো যদি জনগণই পারত তাহলে এখানেই তো সরকার নেমে যাওয়ার কথা ছিল।
যদি জনগণই পারত তাহলে সরকার নেমে যাওয়ার কথা ছিল।
জনগণের কোনো ক্ষমতা নেই, এটা ভুল কথা।
জনগণের কোনো ক্ষমতা নেই, এটা ভুল কথা।
কোনো জনগণ সরকারকে ক্ষমতায় বসাতেও পারে না, জনগণ সরকারকে ক্ষমতা থেকে উৎখাতও করতে পারে না, যখন যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার ফায়সালা না হবে।
জনগণ সরকারকে ক্ষমতায় বসাতে পারে না, জনগণ সরকারকে উৎখাতেও করতে পারে না, পর্যন্ত আল্লাহ তাআলার ফয়সালা না হয়।
গাদ্দাফির কথা বলছিলাম, গাদ্দাফি দীর্ঘ তিরিশ বছরের বেশি এমন স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছে যে তার ভয়ে তাবলিগ জামাত, এই শান্তশিষ্ট একটা জামাত, তারা পর্যন্ত তাদের দাওয়াতকে বন্ধ করে দিতে বাধ্য হয়েছে।
গাদ্দাফির কথা বলছি, গাদ্দাফি দীর্ঘ তিরিশ বছরের বেশি এমন স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছে যে তার ভয়ে তাবলীগ জামাত, শান্তশিষ্ট একটা জামাত, তারা পর্যন্ত তাদের দাওয়াতকে বন্ধ করে দিতে বাধ্য হয়েছে।
কোনো দাওয়াত চলতো না সেখানে।
কোনো দাওয়াত চলতো না সেখানে।
এরপরে কি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা যখন হয়েছে, সে ওই জনগণের হাতে এত নির্মমভাবে সে হত্যা হয়েছে, ওই ভিডিও এখনো আসে সোশ্যাল মিডিয়াতে।
এরপরে কি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা যখন হয়েছে, ওই জনগণের হাতে এত নির্মমভাবে সে হত্যা হয়েছে। এখনো আসে সোশ্যাল মিডিয়াতে,
সে বারবার বলছিল সলাতাইন সলাতাইন সলাতাইন, আরবি শব্দ।
আরবি শব্দ।
এতদিন নামাজ পড়তে দেয় নাই জনগণকে, মসজিদগুলোকে বন্ধ করে দেওয়ার পায়তারা করেছে, মানুষের দিন ও ধর্মের উপরে বিভিন্ন রকমের আক্রমণ আঘাত করেছে।
এতদিন নামাজ পড়তে দেয় নাই জনগণ, মসজিদগুলোকে বন্ধ করে দেওয়ার পায়তারা করে মানুষের দিন ও ধর্মের উপরে বিভিন্ন আক্রমণ আঘাত করেছে।
এখন যখন জনগণ আল্লাহর ইশারায় তাকে পাকড়াও করে ফেলেছে, চতুর্দিক থেকে নির্মমভাবে তাকে হত্যা করেছে, তো এখন সে শুরু করছে সলাতাইন সলাতাইন, আর বেশি না আমাকে দুইটা রাকাত নামাজ পড়তে দাও, দুইটা রাকাত নামাজ পড়তে দাও, দুইটা রাকাত নামাজ পড়তে দাও।
এখন যখন জনগণ আল্লাহর ইশারায় তাকে পাকড়াও করে ফেলেছে, চতুর্দিক থেকে নির্মমভাবে তাকে হত্যা করেছে, এখন সে সলাতাইন সলাতাইন, আর বেশি না, আমাকে দুইটা রাকাত নামাজ পড়তে দাও, দুইটা রাকাত নামাজ পড়তে দাও, দুইটা রাকাত নামাজ পড়তে দাও।
সলাতুন মানে হচ্ছে নামাজ, সলাতাইন মানে হচ্ছে দুই রাকাত নামাজ।
সালাত মানে হচ্ছে সালাতাইন মানে হচ্ছে দুই
আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও।
আমাকে দুই রাকাত নামাজ পড়তে জনগণ তো আরো বেশি খেপে গেছে, এতদিন আমাকে মসজিদে যেতে দাও না, এখন তুমি আসছো নামাজ পড়ার কথা বলো।
জনগণ তো আরো বেশি খেপে গেছে, এতদিন আমাকে মসজিদে যেতে দাও না, এখন তুমি আসছো নামাজ পড়ার কথা বলতে। ওই ফেরাউনের মতো আর কি।
ফেরাউনের মতো আর ফেরাউন ওই সময় আল্লাহ তাআলার আনুগত্য প্রদর্শন করতে চেয়েছে।
ফেরাউন ওই সময় কিন্তু আল্লাহ তাআলার আনুগত্য প্রদর্শন সে করতে চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা থেকে বলছেন, নীল নদ থেকে মাটি উঠে তার মুখের মধ্যে ঢুকাইয়া দে।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলছেন, মুখের মধ্যে ঢুকায় আছে, কিসের সে আমাকে আবার আমার এতদিন করো না, এখন আসছো আমার আনুগত্য।
কিসের সে আমাকে আবার আমার আনুগত্য প্রদর্শন করবে? এতদিন করো না, এখন আসছো আমার আনুগত্য দেখাইতে। ফেরেশতাদেরকে বলছেন, মাটি উঠে মুখের মধ্যে ঢুকাইয়া দাও।
ফেরেশতাদেরকে বলছেন, মাটি উঠে মুখের মধ্যে রাস্তা বন্ধ হয়ে গেছে।
রাস্তা বন্ধ হয়ে গেছে। যখন তওবার রাস্তা বন্ধ হয়ে যাবে, যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত পাকড়াওয়ের ওয়াদা হয়ে যাবে, যতই সালাত আইন করবা আর যতই দুই রাকাত নামাজের কথা বলবা, যতই আল্লাহকে আবার তার আনুগত্য প্রদর্শন করতে চাইবা, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা দিবেন, আমার রাস্তা বন্ধ হয়ে গেছে, এতদিন সুযোগ দিয়েছি, এখন আর সুযোগ নাই।
যখন তওবার রাস্তা বন্ধ হয়ে যাবে, যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াদা হয়ে যাবে, যতই সালাত করবা আর যতই দুই রাকাত নামাজের কথা বলবা, যতই আল্লাহকে আনুগত্য করতে চাইবা, আল্লাহ রাব্বুল আলামিন আমার রাস্তা বন্ধ হয়ে গেছে, এতদিন সুযোগ দিয়েছি, এখন আর সুযোগ নাই।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ওয়াদা চলে এসেছে, আমার পাকড়াও চলে এসেছে।
ওয়াদা চলে এসেছে, আমার পাকড়াও চলে এসেছে, আমি যখন পাকড়াও করেছি নামাজও কোনো কাজে আসবে না, তোমার জনগণও কোনো কাজে আসবে না, তোমার সেনাবাহিনীও কোনো কাজে আসবে না, তোমার পুলিশ তোমার রাষ্ট্রীয় আমার পাকড়াও চলে এসেছে।
আমি যখন পাকড়াও করেছি, এখন তোমার তোমার নামাজও কোনো কাজে আসবে না, তোমার জনগণও কোনো কাজে আসবে না, তোমার সেনাবাহিনীও কোনো কাজে আসবে না, তোমার পুলিশ বিজিবিও কোনো কাজে আসবে না, তোমার রাষ্ট্রীয় কোনো শক্তি কাজে আসবে না, আমার পাকড়াও চলে আসছে। হ্যাঁ, বোঝা দরকার, বোঝা দরকার, শিক্ষা নেওয়া দরকার। আমরা শিক্ষা নেই না, এই হচ্ছে আমাদের একটা দুর্বলতা, শিক্ষা নিতে চাই না।
শিক্ষা নেওয়া দরকার, আমরা শিক্ষা নেই না, এই হচ্ছে আমাদের একটা শিক্ষা নিতে চাই।
ইতিহাস পড়ি, ইতিহাস বলি, ইতিহাস শুনি, ইতিহাস বর্ণনা করি, ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায় না।
ইতিহাস পড়ি, ইতিহাস পড়ি, ইতিহাস শুনি, ইতিহাস বর্ণনা করি, ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন।
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এই যে এতগুলো সূরা তিনি নাজিল করলেন, এতগুলো আয়াত নাজিল করলেন, এর মধ্যে মাত্র পাঁচশোটা
কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন এই যে সূরা আয়াত নাযিল করলেন, এর